বসে বসে আইবড় ছেলের মতন ফোনটা ঘাটছে। আমি ওখানে রান্নাঘরে খেটে খেটে মরছি। এই রসুনগুলো ছাড়িয়ে আমাকে সাহায্য করো, তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়ে এসো। বসে বসে ফোনটা না ঘেটে। আই বড় ছেলের মতন খালি ফোনটা ঘাটছে, ভুলে গেছে যে আমার বিয়ে হয়ে গেছে। তাড়াতাড়ি নিয়ে এসো।
शादी करके फंस गया यार, अच्छा खासा था कंवारा।
কোথায় যাচ্ছ?
চান করতে যাচ্ছি।
হাতে ওগুলো কি?
এই সাবান আর শ্যাম্পু, আর কিছু না।
সাবান আর শ্যাম্পু মাখবে? সুগন্ধি সাবান শ্যাম্পু মেখে কাকে গন্ধ শুনতে যাবে? এই না, সরষের তেলটা মাখো।
Oh no!
এইটা মেখে গায়ে হাতে মেখে চান করো। ভুলে গেছো যে তোমার বিয়ে হয়ে গেছে? অত সাজুগুজু করে ফুলবাবুর মতো সেজে কোথায় যাওয়া হবে?
একটু বাদ দিকে বেরোবো,
বাদিকে কি জন্য যাবে?
একটু দরকার ছিল।
কতক্ষণ টাইম লাগবে?
বেশিক্ষণ লাগবে না।
তাহলে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে ঘুরে চলে আসবে। চান করা হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুরে চলে এসো।
হুম হুম হুম, ঠিক ঠিক।
Oh no!
অত টেরি বাগানোর কি আছে? কার্তিকটার মতন ভুলে গেছো যে তোমার বিয়ে হয়ে গেছে?
ঠিক আছে, চুল ছাড়াবো না।
কি ব্যাপার বলো দেখিনি, রান্না করতে গিয়ে আমি সেন্টের গন্ধ পাচ্ছি।
একটু এই জামাটা একটু ঘামের গন্ধ করছিল, একটু মেখেছি, একটু।
কি জন্য? 10 মিনিটের জন্য বাইরে যাবে, তার আবার সেন্ট মাখছো, টেরি বাগাচ্ছ, কি ব্যাপার?
ওরকম কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই গাটায় ঘামের গন্ধ একটু মেখে, একটু সেন্ট মেখেছি, আর মাখবো না।
এই গেঞ্জিটা পরে বাইরে যাবে, জামাটা খুলো।
এইটা
এইটা তো বাসি গেঞ্জি, এটা বাসি গেঞ্জি, ঘামের গন্ধ
ওই জন্যই তো আমি দিলাম ওইটা, যাতে কোনো মৌমাছি এসে না বুঝতে পারে তোমার সেন্টের গন্ধে।
জামাটা পরবো না?
না, এইটা পরেই যাবে।
জামাটা খুলে দেবো?
হ্যাঁ। ও ভুলে গেছে যে আমার বিয়ে হয়ে গেছে।
সব কিছুতে মনে করানোর কি দরকার যে ভুলে গেছি।
এটা পরেই বাইরে যাবে। আমি ওখানে বসে রয়েছি, ওইটা পরে বাইরে যাবে। আমি জানো তো কি?
না, আমি পরেই যাবো।
হ্যাঁ, ভুলে গেছে যে ওর বিয়ে হয়ে গেছে।
বুঝতে পারছেন বিবাহিত জীবন? এদের কথা শুনে মনে হচ্ছে যেন কপালটাতে লেখেলি আমি বিবাহিত।